হ্যালো সবাইকে, সোলার প্যানেল নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, ওটাতে অনেক ভিউ এসেছে, এই জন্য ওটার পার্ট টু করছি। কিভাবে আপনারা কারেন্ট ছাড়া সোলার দিয়ে বা কারেন্ট সহ হাইব্রিড আইপিএস দিয়ে লক্ষ টাকা থেকে কোটি টাকা পর্যন্ত বাঁচাইতে পারবেন, সেটা আপনাদের আজকে আমি সাথে শেয়ার করব। আর আমার দুইটা এসি চলছে, আমি কিভাবে সোলার প্যানেল দিয়ে দুইটা এসি চালাচ্ছি সেটাও দেখেন। আর এভাবে করেই অনেক টাকা সেভ করা যাবে। আমি দুটা এসির কথা বলছিলাম না, এই যে এখানে একটা এসি ফোন দিয়েই দেখা যাচ্ছে, এটা ফোন দিয়েই কন্ট্রোল করা যায়। এই যে এসি এটা চলছে, সহ এদিকে লাইটও আছে, এই রুমেও অনেক লাইট জ্বলছে, সব কিন্তু সোলার প্যানেল দিয়ে। এখন কারেন্টের লাইন টোটাল বন্ধ আছে, আপনাদের আমি ইনভার্টারের ওখানে গিয়ে দেখাচ্ছি যে কারেন্টের লাইন টোটাল বন্ধ আছে। আর কত টাকা সেভ হবে এটাও আমি কিছুটা হিসাব করে আপনাদের বলছি যে কত টাকা সেভ হবে। আমাদের এখন দুইটা এসি চলছে, ঠিক আছে। এখানে এসো, এখানে দেখাও। এই যে এখন ইনপুট আসছে সোলার প্যানেল থেকে, পিভি মানে হচ্ছে সোলার প্যানেল। সোলার প্যানেল থেকে one point three five kilowatt, এটা আসলে লোড আছে এই জন্য কম। ব্যাটারিও একশো পার্সেন্ট চার্জ হয়ে গেছে, ব্যাটারিতে নাইনটি এইট পার্সেন্ট চার্জ, মানে লিথিয়াম আয়ন ব্যাটারি এখন একটু কম স্পিডে চার্জ হবে। তো এখানে আমাদের লোডটা যেভাবে আছে সেইভাবে প্যানেল থেকে আসছে, না হলে চার হাজার দুইশো ষাট ওয়াট মতো আমাদের সোলার প্যানেল থেকে আসে। এই যে তিরিশ পার্সেন্ট লোড আছে, তিরিশ পার্সেন্ট লোড আছে, এই যে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোওয়াট মতো লোড আছে। এখন দুইটা এসি চলছে সহ লাইট জ্বলছে। এটা হচ্ছে এসি লাইনের সার্কিট ব্রেকার। এই যে দেখেন এখানে এখন ইনভার্টারে দেখেন এসি লাইনটা টোটাল বন্ধ আছে, এই যে ইনপুট জিরো হাজ জিরো ভোল্ট। তো এখন ওপরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি দুইটা এসি, এই এসিটাও আপনাদের দেখাই। আমরা বসেছিলাম কিছুক্ষণ আগেই, এখানে এসি চলছে, এসো। তো এই রুমে আর একটা এসি চলছে, লাইট জ্বলছে, ফ্যান চলছে, সাথে এসি চলছে। আর এখানে দেখেন ওইটা হচ্ছে হিট কুল, হিট কুল এসি কিন্তু ওয়াইফাই কানেক্ট হয়। আর এটা অ্যান্টি রাস্ট কুল, হায়ারের দেড় টন দেখবেন এটাতে ওয়াইফাই নাই, হ্যাঁ এটা শুধুমাত্র রিমোটে চলে। এই যে এখানে রিমোটে চলছে। বা আমি এখানে আর একটা জিনিস দেখাচ্ছি, দুইটাই তো তিরিশের টেম্পারেচার আছে, এই যেটা দেখেন একটু কমিয়ে দেখাই, এই যে উনত্রিশ, কিন্তু এটা এখন কমবে না। হ্যাঁ দুইটা এসি একসাথেই চলছে। তাহলে বুঝতে পারছেন যে কত টাকা সেভ হবে, অনেক টাকা এখানে সেভ হবে। আমি হিসাব করছি, আপনাদের দিয়ে দেখাচ্ছি। কারেন্টের লাইন টোটাল বন্ধ আছে, অনেক টাকা এখানে সেভ করা যাবে।
তোমার এই প্যানেল ব্যবহার করে কত টাকায় সাশ্রয় হচ্ছে?
আমার এই প্যানেল ব্যবহার করে কত টাকা সাশ্রয় হচ্ছে এটা যদি হিসাব করি তাহলে অনেক টাকা হবে। তারপরও তোমাকে একটা আইডিয়া দিই। ধরো যদি আমার লোড দুই কিলোওয়াট করে থাকে, দুইটা এসি সহ ভাত রান্না যখন করবে বা এত ফ্যান চলছে, আরও তো সব ফ্যান, তো দুই কিলোওয়াট যদি লোড থাকে, এখান থেকে যাওয়া যাবে না, চলো ওদিক দিয়ে যাই। দুই কিলোওয়াট যদি লোড থাকে, দুই কিলোওয়াটের দাম কত? দুই ইউনিটের দাম, দুই ইউনিটের দাম হচ্ছে তোমার বাংলাদেশে যদি বেশি কারেন্ট ইউজ করে বারো দুগুণে চব্বিশ টাকা হবে।
বারো বারো টাকা, চোদ্দ, হ্যাঁ।
হ্যাঁ, চব্বিশ টাকা। তো চব্বিশ টাকায় এক ঘন্টাতে, তার মানে আমি যদি বারো ঘন্টা পাই, চব্বিশ গুণিত বারো দাও, আর এখানে গুণিত তিনশো পঁয়ষট্টি দাও, এই এক লক্ষ টাকা প্রায় এক বছরে বাঁচছে। তো আমি এক লক্ষ টাকা না, আমি আশি হাজার টাকায় ধরলাম, আশি গুণিত চার বছরে তিন লাখ বিশ হাজার টাকা। চার বছরে কিন্তু টাকা সব উঠে যাওয়াও বেশি হচ্ছে, আড়াই লক্ষ টাকা প্লাস যেহেতু খরচ হয়েছে। আর আমি আর একটা বলছিলাম না যে এক কোটি টাকাও বাঁচা সম্ভব, তো এটাও তোমাকে বলছি। চলো একটা নিচে ভালো জায়গাতে যাই, ওখানে গিয়ে তখন বলি।
তাহলে তো ভাইয়া সোলার প্যানেল ব্যবহার করে অনেক লাভজনক হওয়া যাবে।
হ্যাঁ, এটা লাভজনক। ওই ইনভার্টারটা যদি তিন বছরে টাকা উঠে যায়, পাঁচ বছর গ্যারেন্টি, তো পাঁচ বছরের আগে তো নষ্ট হয়েছে না। প্যানেলগুলো কিন্তু পঁচিশ থেকে তিরিশ বছর ওয়ারেন্টি বা গ্যারেন্টি থাকে, তার মানে ওইটা পৃথিবীর সর্বোচ্চ জিঙ্কো কোম্পানি যেহেতু পঁচিশ তিরিশ বছর ব্যবহার করা যাবে। আর হচ্ছে আর একটা যেটা আছে ব্যাটারি, এটা ছয় হাজার সাইকেল, মানে বারো থেকে পনেরো বছর ইউজ করা যাবে। মানে কিন্তু তিন বছরে যদি টাকা উঠে তাহলে তো এটা তো লাভজনকই হচ্ছে।
অনেক টাকা।
আর আমি তোমাকে বললাম না যে এক কোটি টাকা এখানে বা কোটি টাকা প্লাসও লাভ করা যাবে, কিভাবে এটা এখন তো তুমি বলবে এটা। হ্যাঁ,
কিভাবে তো এটা?
ধরো তুমি একটা ইলেকট্রিক মাইক্রো কিনলে, ইলেকট্রিক মাইক্রো তোমার আশি কিলোয়াট একটা ব্যাটারি।
হুম।
এখন আশি কিলোয়াট একটা ব্যাটারি যদি বারো টাকা ইউনিট হয় তাহলে দেখো নশো ষাট টাকা দাম। প্রতিদিন যদি তুমি একবার নাও চার্জ করো, ধরলাম যে বছরে দুইশো দিন চার্জ করলে, তাহলে দুইশো দিনে কত আসছে?
এক লক্ষ বিরানব্বই হাজার।
এক বছরেই দুই লক্ষ টাকার কাছাকাছি চার্জের জন্য আসছে, বুঝতে পারছো কি?
হ্যাঁ,
আর যদি কেউ বেশি চালায় তাহলে কিন্তু ওই তিনশো পঁয়ষট্টি দিনই ইউজ করবে, সাড়ে তিন লক্ষ টাকা।
ব্যবহার করতে হবে।
তো সাড়ে তিন লক্ষ টাকা, তো সাড়ে তিন লক্ষ টাকা যদি তোমার প্রতি বছরের চার্জের জন্য লাগে, এটা যদি ইলেকট্রিক তুমি ওই ই ব্যবহার করো, মানে তুমি যদি প্রতিদিন পাঁচশো কিলো ড্রাইভ করো মাইক্রো, যাদের বড় দেশ ওদের জন্য কিন্তু এটা আরও ভালো হবে, বা ঘুরে বেড়ায়, ঠিক আছে, ওদের জন্য এটা কিন্তু কাজে লাগবে।
হুম,
তো মাইক্রো যদি তুমি প্রতিদিন পাঁচশো কিলো ব্যবহার করো, তাহলে দেখো তোমার এক বছরে সাড়ে তিন লক্ষ টাকা কিন্তু বা সেভ হবে। এখন এটাকে তুমি প্যানেল তিরিশ বছর চলবে, তিরিশ বছর দিয়ে গুণ করো, এই যে দেখো এক কোটি পাঁচ লক্ষ বারো হাজার টাকা, ঠিক আছে।
বারো হাজার টাকা,
তো এভাবে করে এক কোটি টাকা সেভ করাও সম্ভব। আবার এটার জন্য কিন্তু প্যানেল লাগবে কিন্তু বেশি, হ্যাঁ, তখন কিন্তু এই আমাদের যে আড়াই লক্ষ টাকার সেট আপ আছে কাছাকাছি খরচ বা তারও কম বা বেশি হতে পারে, এই খরচও কিন্তু তখন হবে না। তখন কিন্তু একটা নেওয়া লাগবে এক লক্ষ বিশ হাজার টাকা দামের ইনভার্টার, প্লাস হচ্ছে একটা দুই লক্ষ ষাট হাজার টাকা দামের ব্যাটারি, আর তোমার প্যানেল নিতে হবে তোমাকে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার, তাহলে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা এই খরচ আসছে।
পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
এখানে ধরো আরও সত্তর হাজার, ছয় লক্ষ টাকার মতো কিন্তু প্রথমে খরচ করতে হবে, তাহলে কিন্তু তুমি ওই এক কোটি টাকার সেভ করার
মানে বোঝা গেছে ছয় লাখ টাকা যদি খরচ করা যায় তো আমি তিরিশ বছরে এক আধ কোটি টাকা আমার মানে লাভবান হব, প্লাস সেটা খরচ থেকে বাঁচবো।
এক কোটি টাকা প্লাস হবে। হ্যাঁ, এক কোটি টাকা প্লাস হবে। যেমন এসি টেসি এগুলার কিন্তু হিসাব করিনি, শুধুমাত্র আমরা ইলেকট্রিক মাইক্রোর হিসাব করেছি, মানে কাছাকাছি এক লক্ষ এক কোটি বিশ তিরিশ লক্ষ টাকা সেভ হবে।
হ্যাঁ,
তো এটা প্যানেল কিন্তু অনেক লাভজনক।
অনেক টাকা।
তারপরেও আমরা আরও পার্ট নিয়ে আসবো, এখন এটা পার্ট টু এর ভিডিও করলাম। তো আপনারা যদি এটার পার্ট থ্রি চান তো আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আরও আপনাদের তাহলে বিস্তারিত যদি জানার প্রয়োজন থাকে কমেন্টে বলবেন যে আপনারা কি জানতে চান। আমি তো এক কোটি টাকার প্লাস কথা বলেছি, আপনারা হয়তো বলবেন এখানে অনেক কিছু জানার আছে, তো জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। আর এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে একটা লাইক দিবেন।
ভিডিওতে একটা লাইক দিবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য।
ধন্যবাদ।